আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাজিউল হাসান। আমাদের খামারের নাম হলো ডিজাইন এগ্রো পার্ক। আমাদের টোটাল দুইটা ব্রাঞ্চ, একটা হলো গাজীপুর সিটি কর্পোরেশন বত্রিশ নাম্বার ওয়ার্ড জাজর গ্রাম, আর একটা হলো মাওনা শ্রীপুর তেলিহাটি ইউনিয়ন ট্যাংরা বাজার। আমরা এবার দুই হাজার চব্বিশ কোরবানি উপলক্ষে দুইশো পঞ্চাশটা গরু রেডি করেছি। তার মধ্যে দেশি গরু আছে, সাইওয়াল আছে, ফ্রিজিয়ান আছে, ব্রাহ্মা ক্রস আছে, অ্যালবিনো মহিষ আছে, জাফরাবাদী মহিষ আছে, নীলরাবি মহিষ আছে, আমাদের কাছে দুম্বা আছে, খাসি আছে, কিছু বুট্টি গরু আছে। আমাদের কাছে গরু কেনার সিস্টেম হলো আপনারা আমাদের খামারে আসতে পারেন, গরু দেখবেন, গরু পছন্দ হইলে মোটামুটি একটা দাম নির্ধারণ হইলে কিছু টাকা অ্যাডভান্স করে রাখবেন, বাকি টাকা ঈদের পাঁচ দিন আগে পেমেন্ট করে দিবেন। আমরা গরু আপনার ঢাকার ভিতরে হলে আমরা নিজ দায়িত্বে পৌঁছাই দিয়ে আসবো আপনার বাসায়। গরু পালে কয়েকজন, সবাই পালে না। ঠাস করে একটা কমেন্ট করে, সিন্ডিকেট করে। আমাদের এই সেক্টরটা টোটাল বিতর্কিত হয়ে গেছে এখন।
তাহলে এই দুটোর তুলনায় যেহেতু এটা আপনার খামারে জন্ম নেওয়া একটি গরু, অবশ্যই দাম কম হবে।
হ্যাঁ,
কত হলে ছেড়ে?
চার লাখ হইলে ছেড়ে দিব।
চার লক্ষ হলে ছেড়ে দেবে না? বলে দেই তো ভাইয়া, নেয়ার মতো দামটা বলে দেই।
এই একটা গরু আমাদের সাড়ে আটশো কেজি লাইভ ওয়েট, চার দাঁত, পাঁচ লাখে তো দেওয়া যাবে না।
পাঁচ কিন্তু বেশি হয়ে গেছে, পাঁচ কিন্তু বেশি হয়ে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আমার ঘরে সাইওয়াল ব্রাহ্মার একটা ক্রস বাচ্চা, ওইটা আইসা যদি আট লাখ টাকা কেউ দাম বলে, ওইটার মাংস পাঁচ হাজার টাকা কেজি। হাজার হাজার ফিড মিল প্রতিদিন লক্ষ লক্ষ টন উৎপাদন, এগুলো কোথায় যায়? আস্কিং হলো ছয় লক্ষ টাকা।
পাঁচের মধ্যে হয়ে যাবে না?
এখানে আড়াই লাখ, তিন লাখ, সাড়ে তিন লাখ।
এই সময়ে ডিজাইন এগ্রো ফার্ম বা হাসান ভাই আসলে কোন অবস্থায় আছে, লাভে না লসে? আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। এই মুহূর্তে আপনারা যারা দেখছেন হাসান ভাইকে তো সবাই চেনেন, তার স্পষ্ট ভাষায় সত্য কথা বলার জন্য আপনাদের মাঝে ইতিমধ্যেই তিনি জনপ্রিয়। এই যে আট নয় বছর ধরে কাজ করছি, এর মধ্যে কখনোই আসা হয়নি হাসান ভাইয়ের খামারে, আজকে প্রথম এলাম। আচ্ছা হাসান ভাই, আপনি কত বছর ধরে কাজ করছেন?
আমি আসলে গরু পালি দুই হাজার দুই সাল থেকে, বাট বড় আকারে শুরু করছি দুই হাজার পনেরো সাল থেকে।
দুই সাল থেকে। পনেরো। এবার আমাকে একটু বলেন, এই যে বিভিন্ন মাধ্যমে শুনতে পাচ্ছি যে সব বিক্রি করে দিতে চাইছেন, কি মানে ঘোষণাটা কি?
আসলে আপু আমাদের আঠারো কোটির বাংলাদেশ, আঠারো কোটির মধ্যে মনে হয় মোটামুটি ফিফটি পার্সেন্টের হাতে মোবাইল আছে। গরু পালে কয়েকজন, সবাই পালে না, সবার তো এই সম্বন্ধে ধারণাও নাই।
হুম
ঠাস করে একটা কমেন্ট করে, এরা সিন্ডিকেট করে, এরা কালো টাকা সাদা করে, এরা ব্যাংক লোন নেয়।
হুম
আসলে আমাদের অ্যাকাউন্টও নাই ব্যাংক খামারের নামে, ব্যাংক লোন তো দূরের কথা।
আচ্ছা।
আর সবচেয়ে বড় কথা, আমরা যখন গরু পালছি তখন আমরা সাতশো টাকা থেকে ভুসি খাওয়ানো শুরু করছি, পাঁচশো টাকা থেকে ভুসি খাওয়ানো শুরু করছি।
হুম হুম
তখন দেখতাম এক লাখ টাকা দিয়ে গরু কিনলে এক গ্রাম থেকে আরেক গ্রাম মানুষ দেখতে যাইতো। এখন এমন এক অবস্থা হয়েছে আপনার, আমার আঠারো টাকা, বিশ টাকা, বাইশ টাকা, পঁচিশ টাকার খাবার এখন আপু ভুসি বাষট্টি টাকা কেজি। বারো কেজি ভুসি খাওয়াইলে এক কেজি মাংস হয়। তাইলে এটার উৎপাদন খরচটা কোথায় যায় পড়ে?
হুম
এই বারো কেজি ভুসির সাথে আরও ঘাস আছে, সাইলেস আছে, কর্মচারীর বেতন আছে, বিদ্যুৎ বিল আছে। এটা কাউকে বুঝাইতে পারি না যে আসলে আমরা এটা করতে করতে এমন অবস্থা হয়েছে এখন না ধরে রাখতে পারতাছি না ছাড়তে পারতাছি। যেমন আমার দুইটা ব্রাঞ্চ মিলে আমার দুইশোর উপরে গাভী, ফিজিয়ান শাহিওয়াল মিলে। তো আমি মনে করেন আল্লাহর রহমতে বছরে একশো তিরিশটা, চল্লিশটা, দেড়শোটা বাচ্চা পাই শাহিওয়াল ফিজিয়ান মিলে।
হুম হুম
শতকরা কয়টা খামারে গাভী আছে? উনি গরু কিনবে কোত্থেকে? উনি হয় একজন প্রান্তিক খামারির কাছ থেকে কিনবে, নয় হাট থেকে কিনবে।
খামারের কাছ থেকে, হাট থেকে কিনে।
আমি আপু আমার মনে পড়ে যে দুই হাজার বিশ সাল লাস্ট, আমি উনিশ সাল এক গাড়ি গরু আনছি রাজশাহী সিটির থেকে।
হুম
উনিশ বিশের পরে আপু কেউ বলতে পারবে না আমি বাজার থেকে ডিজাইন একটু একটা গরু কিনছে। গরু কিনে গ্রামগঞ্জে হাইটা হাইটা প্রান্তিক যারা পালে, যেমন আমাদের আল্লাহর রহমতে একটা ছোটোখাটো পরিচিতি হয়েছে।
হুম
আমি যখন একজন ছোটো খামারি, কেউ একটা বাচ্চা পারলো মোবাইলে দেওয়া যায় ভাই আমাদের এই গরুটা বিক্রি করবো।
হুম
রোজার মধ্যে দেখছেন মাংস নিয়ে একটা কথা হয়েছে, তখন সবাই খালি বলতেছে খামারিরা স্টক করে। আমি তো গত বছর যা কিনার কোরবানি ঈদের পনেরো দিন পরে কিনছি।
হুম
এরকম আমার মতো বড় বড় খামারি যারা আছে সবাই আগে কিনছে। বাট মানুষের কথা না আপু এখন আর ভালো লাগতেছে না, যে খালি কয় এরা গরু স্টক করার কারণে মাংসের দাম বাড়তেছে, এরা গরুর সিন্ডিকেট, এরা হোতা, এই জিনিসটা আপু। হ্যাঁ ঠিক আছে, আমাদের কিছু কিছু ভুল আছে, আমাকে কিছু বড় বড় খামারি বিভিন্ন সময় বিভিন্ন গরুর দাম চাওয়া নিয়ে আমরা আমাদের সেক্টরটা টোটাল বিতর্কিত হয়ে গেছে এখন,
জি, যার কারণে আসলে আপনি যতই যা বলেন না কেন সেটা বিশ্বাসযোগ্য হয়ে উঠছে না।
হয়ে উঠছে না।
কিন্তু হাসান ভাই, আমার মনে হচ্ছে আপনার অভিমানটা গিয়ে ক্রেতাদের উপরে পড়ছে। আমার কাছে মনে হয় আসলে ক্রেতারাও তো আমাদের আয় বাড়ছে না, ব্যয় বেড়েই চলেছে।
জি
তো যার কারণে এই যে প্রতিদিনের যে আমাদের খাদ্যদ্রব্য কিনতে হয় সেখানে মূল্যটা এত বেড়েছে, যার কারণে জি জি কিন্তু এখন কথা হচ্ছে এই অভিমানের কথাগুলো যেখানে পৌঁছানো দরকার, যেখানে গিয়ে কথা বলার দরকার, সেখানে কি পৌঁছাতে পারছেন?
অনেক বেড়ে গেছে, নিজের কাছে খারাপ লাগে আপু। এখন দেখেন আমরা চেষ্টা করতেছি আপু, এটা হচ্ছে না আসলে। অনেক চেষ্টা করতেছি, গত তিন বছর ডিরেক্ট ফেস টু ফেস কথা বলছি, আপনাদের মাধ্যমে জানাইছি, কোনোভাবে আসলে এটা কিছু হচ্ছে না। ময়দার কেজি কত আর ভুসির কেজি কত এটা কেউ বিবেচনা করে না কেন? সোলার দামও আশি টাকা, সোলার ভুসির দাম সত্তর টাকা, ময়দার দাম চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা, গমের ভুসির দাম হলো বাষট্টি টাকা। আসলে সব কিছু মিলিয়ে নিয়ে এখন আর হচ্ছে না।
এখন এই যে যে তিনটা গরু বাইরে নিয়ে আসা হয়েছে, এগুলো কি আপনার খামারের গরু?
এখানে একটা আমাদের খামার গরু, এটা এটা
কোনটা? এটা। আচ্ছা, আর বাকি দুটো কোথা থেকে আনা?
ওইটাও আমরা গত কোরবানির ঈদের পনেরো দিন আগে পাবনা থেকে কিনেছি, এটাও গত ঈদের পনেরো দিন আগে কিনেছি, গত ঈদের মানে তেইশ কোরবানির আগে কিনেছি।
হ্যাঁ, আর আচ্ছা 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 আচ্ছা। তাহলে এই দুটোর তুলনায় যেহেতু এটা আপনার খামারে জন্ম নেওয়া একটি গরু, অবশ্যই দাম কম হবে।
হ্যাঁ অবশ্যই
কত কমে দিচ্ছেন?
এটা কম হবে না আপু। যেমন আমি ফিজিয়ানের কিছু বৈশিষ্ট্য আপনাকে বোঝাই, যেমন এই ফিজিয়ানটা বের হয়েছে, ফিজিয়ান আমার খামারে দেখবেন অনেক আছে, বাট এরকম এগুলো সবসময় আসে না, এটা লাখে একটা হয়।
আচ্ছা, হুম,
যেমন আমার এটা আছে এখন এক হাজার প্লাস ওজন, এটার দাম দশ লাখ।
আচ্ছা
আবার দেখেন নয়শো কেজির একটা গরু আছে, ওইটার দাম ছয় লাখ।
আচ্ছা,
এটা হলো গরু দাম নির্ধারণ করা হয় তার সৌন্দর্যের উপরে, তার গঠনের উপরে, বৈশিষ্ট্যগুলোর উপরে।
হুম, বৈশিষ্ট্যগুলো দেখে। হ্যাঁ, তো কেন আপনি এটাকে সেরা বলছেন?
যে
আপনার খামারের একটি সেরা ফ্রিশিয়ান কেন বলছেন একটু বলেন তো শুধু।
এটা এখন চার দাঁত বয়স, চার দাঁত বয়সে যে গরুটা আপনার হাজার সত্তর আশি কেজি হয়ে গেছে, তার হাইট আছে দেখেন আপনার পঁয়ষট্টি ইঞ্চি,
হুম হুম
তার গঠনটা অনেক ভালো।
দশ লাখ চাওয়া হচ্ছে, আপনারা চাইলে কিন্তু হাসান ভাইয়ের সাথে কথা বলে দামাদামি করে আরো কমিয়ে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ তা তো অবশ্যই। হ্যাঁ
ফ্রিশিয়ান আমি বলি, সবসময় বলি, প্রতিটা খামারে গিয়েই বলছি, ফ্রিশিয়ান এমন একটি জাত, হয়তো মানে এটাকে নিয়ে অনেক বেশি কথা বলা হয় না, কিন্তু যারা একবার এই জাতের মাংস খেয়েছে তারা দ্বিতীয়বার খুঁজেছে। আমি বলবো ফ্রিশিয়ানের মাংস ভালো।
আপু, এখানে আমি আরেকটা কথা বলি, আমরা ব্রাহ্মণিয়া অনেক কিছু করি যে ব্রাহ্মণ বাংলাদেশে আনতে দেখ, ব্রাহ্মণ বাংলাদেশে আইনা কেউ মাংস বিক্রি করতে পারবে না, এটা একশো পার্সেন্ট শিওর, যত কথাই বলুক।
জি
আমার ঘরে সাইওয়াল ব্রাহ্মণের একটা ক্রস বাচ্চা, ওইটা আইসা যদি আট লাখ টাকা কেউ দাম বলে, ওইটার মাংস পাঁচ হাজার টাকা কেজি। দুধের জন্য ফ্রিজিয়ান ভালো, মাংসের জন্য ফ্রিজিয়ান ভালো। আমি মনে করি, এখনো বলবো সরকার ফ্রিজিয়ানের ভালো জাত নিয়ে কাজ করুক, আমরা খামারিরা যেন ভালো সিমেন্ট পাই, ভালো বাচ্চা উৎপাদন করতে পারি। ফ্রিজিয়ানের ভালো জাত হলে, যেমন এটার মায়ের আমার ঘরে বকনা বাচ্চা, ফার্স্ট ল্যাকটেশনে আমি আঠাশ কেজি পেয়েছি, তারপরের বাচ্চা এটা আল্লাহর রহমতে এই অবস্থা। তো গাভী বকনা বাচ্চা হলেও ভালো, ষাঁড় বাচ্চা হলেও ভালো, খুব দ্রুত।
খুব দ্রুত এই যাত্রী বাড়ে কিন্তু। হ্যাঁ
ওই ফ্রিজিয়ান না থাকলে এখনো আমরা বারোশো টাকা কেজি মাংস খেতে হতো।
জি,
আমাদের দুধ মাংস যাই বলেন ফ্রিজিয়ান হলো সেরা এখন পর্যন্ত।
এটার কারণ। আচ্ছা, এই পাশে একটি আছে গরু, এটি নিয়ে আমরা একটু কথা বলতে পারি। এটি সম্পর্কে একটু বলবেন, ওজন এবং দাম।
এটা ওজন আছে আপু এখন আটশো সত্তর কেজি।
হুম
এটা আমাদের আস্কিং হলো আট লক্ষ টাকা। এটারও বডি ভালো, হাইট ভালো। আমি তো আনছি একদম শুকনা, আইনাই এক বছর এগারো মাস হয়ে গেছে, এগারো মাস আমার ঘরে।
হুম
তো এগুলো আসলে গরু কেনার সময় এগুলোই দেখি আমরা। আপনি যদি আমার ব্ল্যাক সাইওয়ালটা দেখেন সামনে আপু, যেমন এটা একদম ব্ল্যাক সাইওয়াল তো এখন বাংলাদেশে খুব হইচই পেলে দেয়। এগুলো আসলে আমরা কিনতে হয় বেশি দামে, আমরা পেলে আসলে যেমন এই যে একটা গরু আমাদের সাড়ে আটশো কেজি লাইভ ওয়েট, চার দাঁত, এবং এটা আমাদের আস্কিং হলো নয় লক্ষ টাকা।
নয় লক্ষ টাকা।
হ্যাঁ,
মানে যদি কেউ পছন্দ করে তাহলে এই ঈদে বিক্রি হবে, বিক্রি হবে।
এই দিয়ে বিক্রি করে দিব। জি,
আহ চমৎকার একটি গরু, আহ কালো শাহিওয়াল তো আসলে যেটা বললেন হাসান ভাই খুব কম পাওয়া যায়। আপনার কাছে কয়টা আছে এগুলো?
আমাদের কাছে আছে আট দশটা আছে।
আট দশটা।
জি,
শাহিওয়াল টোটাল কতগুলো আছে আপনার কাছে?
আমাদের আড়াইশো গরুর মধ্যে দেড়শো গরু ওই শাহিওয়াল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কুচটা, দেখেন তো একটু কুচটা খুব সুন্দর, মাশাআল্লাহ।
ব্ল্যাক রেড মিলায়া।
কি নাম, নাম রেখেছেন কিছু?
না আপু, গরু তো গরুই, গরু আসলে মানুষের এই যে, যেমন গতকালকে একটা প্রতিবেদন দেখছি, আমার এক ভাই গাজীপুরের, মাশাআল্লাহ গরুটা অনেক সুন্দর, ওনার বংশ খান বংশ, উনিও খান না বা খান বংশ নাম দিয়েছে।
গরু তো গরু।
যেমন ওই ভাই আরেক কথা বলছে যে ডিজাইন এগ্রো হইলে আমার এই গরুর দাম তিরিশ লাখ টাকা চাইতো। তো ওই ভাইকে বলবো ডিজাইন এগ্রো আজকের এখনো দশ লাখের উপরে কোনোদিন কোনো গরুর দাম চায় নাই, যত বড়। আশি হাজার থেকে শুরু রেঞ্জ, হ্যাঁ দশ লাখ।
আশি হাজার থেকে আশি হাজার থেকে সর্বোচ্চ দশ লাখ। তাহলে তো গরু দেখাই যায়। আপনারা নিশ্চয়ই বসে থাকবেন পুরোটা আয়োজন জুড়ে। এখানে অনেকগুলো গরু আছে এবং সবই কোরবানির জন্য রেডি। আমরা একটু ভাইয়ের কাছ থেকে একে একে ওজন, দাম এবং জাতগুলোর নাম সম্পর্কেও জেনে নেব।
আপু যেমন এটা আছে, এটা আমাদের ঘরের গরু না, আমরা বাইরে থেকে বাচ্চা কিনছি।
আচ্ছা,
এটা কেউ বলে বেলজিয়াম ব্লুর ক্রস, কেউ বলে ফ্রিজিয়ানের সাথে সাইওয়ালের ক্রস, আসলে বুঝি না।
হুম হুম
যেমন এটা এক টনের গরু, এটা আমরা আস্কিং হলো আমাদের নয় লক্ষ টাকা। যেমন এটা কিন্তু আপু একটা ব্ল্যাক সাইওয়াল, এটা নয়শো কেজি লাইভ ওয়েট, বাট এটার আস্কিং হলো আমাদের সাত লক্ষ টাকা।
জি, আচ্ছা
আর আপনাকে বাইরে যেটা দেখাইছি ওইটাও নয়শো কেজি, ওইটার আস্কিং কিন্তু নয় লক্ষ টাকা।
আচ্ছা,
এটার থেকে ওইটা দুই লক্ষ টাকা বেশি। এটার কারণ হলো ওর গঠন, ওর মা
কিন্তু ওর পেটটা এরকম ফোলা মনে হচ্ছে।
এটা হয়তো সাইওয়ালের ক্রস, এটা খায় বেশি, এই জন্য পেট বড় হয়ে গেছে। এছাড়া তো আর তাকে যা দিবেন সব খেয়ে ফেলে। এটা আপু আমাদের ঘরের একটা বাচ্চা, এটা আমরা ফ্রিজিয়ানের পেটে একটা ব্রাহ্মা সিমেন্ট দিছিলাম, এটাও আস্কিং আমাদের সাড়ে সাত লক্ষ টাকা।
আচ্ছা,
এবার আপু দেখেন ফ্রিজিয়ান, আমি যেটা বলছি এই যে নয়শো কেজি ওজন,
হুম
এটার আস্কিং মাত্র আমার ছয় লক্ষ টাকা। এটাও ফিজিয়ান, ওইটাও ফিজিয়ান, ওইটার থেকে এটা এক বছর বেশি।
আচ্ছা, মানে এটার গঠনটাও একটু আলাদা।
তো এটার গঠনটা ওইরকম ভালো আসে নাই যেটা আরো এক বছর পালবো অনেক বড় হবে, ওইরকম কিছু না।
হুম
এটা হলো আমাদের একটা, আমরা কিছু গির গাভী কিনছি, এটা অবশ্য বাংলাদেশে সবাই জানে। ওইটা আমরা ইন্ডিয়া থেকে কিনে প্যাগনেট করাই ওইখান থেকে আনছি, বাংলাদেশে আসার পথে রাস্তায় বাচ্চা হয়েছে।
হুম হুম
তো এটা এখন চার দাঁত বয়স, এটার আস্কিং আমাদের সাড়ে সাত লক্ষ টাকা।
সাড়ে সাত লক্ষ টাকা।
জি
আচ্ছা, গত বছরও কিন্তু ঠিক এই যে এই ধরনের এই জাতের এই বয়সের গরু বিক্রি করেছে, তো গত বছরের তুলনায় এবছর কি একটু দাম বাড়তি মনে হচ্ছে?
জি জি না, আমরা সেম দামে বিক্রি করতেছি, বাড়তি তো হ্যাঁ আমরা সেম দাম রেখেছি, গত বছরও সেম ছিল আমাদের।
সেম দামই রেখেছে?
তবে মেন কথা হলো গত বছরের থেকে এবার একটু কম দামে হলো আমরা গরু বিক্রি করে ফেলবো, আগে আগে
আচ্ছা, মানে মূল উদ্দেশ্য এবার বিক্রি করে ফেলা।
বিক্রি করে ফেলবো সব, এই ঘরে কোনো গরু রাখবো না, এটা হলো মেন কথা। এটা একটা শাহিওয়াল গরু আপু, এটাও এখন আটশো কেজি প্লাস আছে, এটাও চার দাঁত, এটাও আস্কিং আমাদের সাড়ে সাত লক্ষ টাকা। এগুলো ফিক্স।
আহ ওই পাশেরটা?
এটা একটা ফিজিয়ান গরু, এটা আমি বাচ্চা সংগ্রহ করছি, তবে এরকম ফিজিয়ান আমি কখনো আর পাই নাই। হাইট আছে তেষট্টি ইঞ্চি, ওজনও প্রায় সাড়ে আটশো কেজির উপরে,
আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন?
সাড়ে সাত লক্ষ টাকা পড়ে।
আচ্ছা, সাড়ে সাত লক্ষ টাকা চাওয়া হচ্ছে, কিন্তু পাঁচের মধ্যে হয়ে যেতে পারে, তাই না হাসান ভাই?
জি, আসুক মানুষ আসুক, পাঁচ লাখে তো দেওয়া যাবে না।
এই পাঁচ কিন্তু বেশি হয়ে গেছে, পাঁচ কিন্তু বেশি হয়ে গেছে, আরো চাইলে কম।
পাঁচে পাঁচের গরু এগুলো না, এগুলো আসলে পাঁচে পাওয়া যায় না। আসুক, যার ভাগ্য আছে দেখুক, কথা বলবে।
এখানে কয়েকটা দেখার মতো গরু আছে মাশাআল্লাহ, এগুলো যে কারো পছন্দ হবার মতো গরু।
জি জি হ্যাঁ,
হাসান ভাই, আমাকে একটু এই গরুগুলো সম্পর্কে বলবেন।
এখানে আমাদের যে সিরিয়ালে পাঁচটা গরু আছে, একটা হলো ব্ল্যাকটা হলো শাহিওয়াল,
হুম, আচ্ছা, ওই যে ওইটা
হ্যাঁ, আর এই চারটা হলো শাহিওয়াল ব্রাহ্মা ক্রস। এগুলো সবগুলো আপনার আটশো কেজি, কোনোটা আটশো কেজি থেকে দশ কেজি কম, কোনোটা আটশো কেজি থেকে দশ কেজি বেশি। এগুলো আস্কিং আমাদের সাড়ে সাত লক্ষ টাকা করে।
সাড়ে সাত লক্ষ টাকা করে।
জি,
আর যারা ব্রাহ্মা পছন্দ করেন এবং শাহিওয়ালও পছন্দ করেন, তো এই দুইটারই তো ক্রস এখানে আছে, আর তো নিয়ে নিতে পারেন এখান থেকে।
এক এখানে আছে, জি নিয়ে নিতে পারেন। হ্যাঁ,
হাসান ভাইয়ের আসলে গরু এবার খামারে রেখে দেওয়ার কোনো উদ্দেশ্য নেই, আর সুতরাং আপনাদের যদি পছন্দ হয় খামারে আসুন, এসে দেখুন। আমাদের প্রতিবেদনের মাধ্যমে জানি না কতটুকু দেখাতে পারছি বা বোঝাতে পারছি, এখানে আসলে আরো ভালো লাগবে। আসবেন, দেখবেন, দেখার পরে হাসান ভাইয়ের সাথে কথা বলে গরু আপনারা সংগ্রহ করতে পারবেন
আশা করি যে আসবে দাম নিয়ে বাঁচবে না, হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হুম
আচ্ছা, এবার তাহলে আমরা ওই যে আরেকটা শেড আছে ওখানে যাব।
জি জি চলেন যাই।
আপনাদের জন্য আরো কয়েকটি সার বের করে নিয়ে আসা হয়েছে এবং সেই সাথে একটি মহিষও আছে। আচ্ছা, একে একে আমরা এই সারগুলো সম্পর্কে একটু শুনি এবং দামগুলো বলে দেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা তো একটা নেপালি বলদ, ওজন সাড়ে ছয়শো কেজি প্লাস। এটার আস্কিং আমাদের সাড়ে পাঁচ লক্ষ টাকা।
আচ্ছা, ওর শিংটা কিন্তু সুন্দর, একটু প্যাঁচানো, হ্যাঁ সুন্দর কিন্তু
সুন্দর, হ্যাঁ হ্যাঁ, নেপালি বলদের বৈশিষ্ট্য যা থাকার দরকার তার আছে সবকিছু।
সবকিছু আছে। কুচটা একটু সোজা হয়ে এসে একটু বেঁকে গেছে।
জি,
আচ্ছা, আমরা এটা কিন্তু দাম বলে দিয়েছি। এরপরে এটা,
এটা আসলে কি জাত বলবো, শাহিওয়ালে বলি। এটার কালার আসলে আনকমন, এই কালারও আর কখনো দেখি নাই। তো এটা ছয়শো কেজি প্লাস আছে। এটার আস্কিং আমাদের পাঁচ লক্ষ টাকা।
আচ্ছা, এটা আপনি কি বাইরে থেকে কিনে এনেছেন?
বাইরে থেকে কেনা, এক বছরের উপরে, গত কোরবানের আগে কিনছে।
কতদিন ধরে আপনার এখানে? এক বছরের উপর। আচ্ছা, তা কত হলে ছেড়ে দেবেন এটা? একেবারে বলে দেন না ভাইয়া, কত হলে ছেড়ে?
চার লাখ হইলে ছেড়ে দিব।
চার লক্ষ হলে ছেড়ে দেবেন? আচ্ছা, বলেই দিল কিন্তু চার লক্ষ হলে এটা ছেড়ে দেওয়া হবে। ওজন আরেকবার বলি আমরা, ছয়শো প্লাস আছে।
ওজন ছয়শো প্লাস আছে।
আচ্ছা,
এইখানে একটা জাফরাবাদী মহিষা চাপ, এটা এক টন ওজন আছে এখন।
হ্যাঁ,
এটাও আমাদের আস্কিং হলো ছয় লক্ষ টাকা।
ছয় লক্ষ।
মোটামুটি দামাদামি কাছাকাছি হয়ে আছে, হয়তো হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, পাঁচের মধ্যে হয়ে যাবে না?
পাঁচের একটু উপরে, পাঁচ দাম হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওদিকে চলে যেতে পারি আমরা। খুব সুন্দর একটা সার এখানে।
এইখানে দুইটা শাহিওয়াল ষাঁড় আছে আমাদের, ওইটা সাতশো প্লাস আছে, এটা ছয়শো সত্তর কেজি আছে।
হুম,
এটার আস্কিং হলো আমাদের সাড়ে ছয় লক্ষ টাকা, ওইটা সাত লক্ষ টাকা।
এটা সাড়ে ছয় লক্ষ। সুন্দর কিন্তু, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সুন্দর গরু। হ্যাঁ
একটা গরু তো আসলে এই এই সময়টাতে কত প্রফিট করতে পারেন ভাইয়া?
আপু, এখন তো প্রফিট আসলেই হচ্ছে না, যেটা সত্যি কথা। কে কি বললো জানি না।
হুম
কে আমি শামীমের একটা প্রতিবেদন দেখছি, এক ভদ্রলোক বলল তিন বছরে এক কোটি পঁচিশ লক্ষ টাকা খরচ, লস।
হুম আচ্ছা,
তো এটা আসলে সত্যি কথা বলছে, আমি ধন্যবাদ জানাই ওনাকে। এই কথাটা মুখ দিয়ে কেউ বলে না যে আমার লস হচ্ছে। ওনার এই কথাটা শুনলে আরো দুজন সতর্ক হইতো, সচেতন হইতো।
হুম
তো সবার উদ্দেশ্যে বলবো, সত্য কথাটা বলেন। আপনার লাভ হইলেও আমাকে দিয়ে দিবেন না, আপনার লস হইলেও আমি দিয়ে দিব না।
হুম
অন্তত আমরা চাই না যে আমাদেরকে দেখে উৎসাহিত হয়ে কেউ এই সেক্টরে আরো এটা ক্ষতিগ্রস্ত হোক।
হুম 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 না, আসলে হয় কি, যদি একটা খামার আমি যদি বলি একশো গরু আছে, একশো গরুর মধ্যে হয়তো আহ সেখানে পঞ্চাশটা গরু থেকে কিছুটা প্রফিট বের হয়, পঞ্চাশটা দেখা যায় কি সমান সমান থেকেই যায়, তাই এটাই এটাই হয়ে যায়।
এটাই এটাই আপু হিসাব, এটাই এটাই। মনে করেন আমার যে টার্গেট করছি আড়াইশো গরু সেল করব, দেখা গেছে পঞ্চাশটা লস হবে কিছু, একশোটা সমান সমান আসবে, একশোটা কিছু আসবে, এভারেজ আমরা সমান করি, এটাই হিসাব।
হুম আচ্ছা, তো এই এই যে এই সময় ডিজাইন এগ্রো ফার্ম বা হাসান ভাই আসলে কোন অবস্থায় আছে, লাভে না লসে?
আমরা যারা মানে ডেয়ারি খামার আছে, যাদের গাভী আছে, বাচ্চা উৎপাদন হয়, আমরা চিন্তা করি কি যে দুধ যা হবে ওইটা সেল করে গরুকে খাওয়াবো, বছর শেষ যে বাচ্চা পাবো ওইটাই প্রফিট।
হুম হুম হুম
ঘুরে ফিরে একই, এটা পাইলা যা হয় না হয়, আমরা ওই যে বছরে একশো একশো বিশটা দেড়শো বাচ্চা পাই, ওইটা বিক্রি করি, ওইটাই আমাদের প্রফিট থাকে।
হুম।
হাসান ভাই, এগুলো কত রেঞ্জের মধ্যে হবে আর ওজন কেমন হবে?
আপু এই তিনটা আমাদের দাঁত হয় না এখন, এগুলো পঁচিশ সালের জন্য।
আচ্ছা
এখানে সাড়ে চারশো থেকে ছয়শো কেজি আছে।
আচ্ছা,
এখানেও আমাদের সাড়ে তিন লাখ থেকে গরু শুরু, সাড়ে চার লাখ পাঁচ লাখ পর্যন্ত আছে।
মাশাআল্লাহ। আর এইখানে দুটো হাসা আছে, এই হাসা দুটোর দাম কেমন হবে?
এই হাসা জোড়া আমাদের সাত লক্ষ টাকা।
সাত লক্ষ টাকা জোড়া যদি নেওয়া হয়, এটা আস্কিং প্রাইস, আপনারা এখানে এসে দামাদামি করতে পারেন।
জি জি জি।
জি, এগুলো?
এটা আমাদের আস্কিং হলো সাড়ে চার লক্ষ টাকা, এটা সাড়ে চার লক্ষ টাকা, এটাও সাড়ে চার লক্ষ টাকা আস্কিং, এটা হলো পাঁচ লক্ষ টাকা আস্কিং। ওই দুইটা আগামী বছরের, ওই দুইটা খালি ফ্রেম।
আচ্ছা
এই যে আপু যখন প্রশ্ন করে কেউ যে কি দেখে গরু কিনেন, সেটা হলো এই যে এটা জাস্ট ফ্রেম, এটা পঁচিশ সালের জন্য
আচ্ছা আচ্ছা, মানে দেখতে হবে গরু কেনার সময় যে ও বাড়বে কি না, ওটা দেখে কিনতে হবে।
বাড়বে কিনা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পা দেখতে হবে, মাথা দেখতে হবে, হ্যাঁ
এবং পা তো অবশ্যই, কারণ ওর শরীর বেড়ে গেল, পায়ে ওজন নেবার ক্ষমতা নেই, তাহলে তার হবে না।
কোনো ইয়ে হবে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি তুমি আদর পছন্দ করো?
আর সারাদিন যে আসবে তার কাছে যাই দাঁড়িয়ে থাকে,
হ্যাঁ, সারাদিন। মাশাআল্লাহ, কি শান্ত প্রকৃতির।
শোনা
এমন গরু যদি থাকে বাড়িতে, এই এই গরু কি বিক্রি করা যায় হাসান ভাই?
পারি না তো, অনেক মানুষ আসছে।
মানে অদ্ভুত সুন্দর, অদ্ভুত সুন্দর।
হুম,
আহ আমরা চেয়েছিলাম আশি হাজার টাকার গরু দেখাতে, কিন্তু এখানে এসে এই গরুগুলো আপনাদের না দেখিয়ে পারলাম না। আমার মনে হলো যে এগুলো একটু দেখাই। ওরা রেডি হচ্ছে, তবে ওরা বিক্রি হবে।
ছাব্বিশ সাতাইশ, এখনো তো বাচ্চা, এরা সবাই বাচ্চা।
এখনো বাচ্চা, এখনো বাচ্চা। খুব সুন্দর, খুব সুন্দর, প্রত্যেকটা বাচ্চাই সুন্দর। এগুলো যদি কেউ বাচ্চা কিনতে চায় বিক্রি করবেন?
হুম, যদি কারো পছন্দ হয়, আমাদের মন মতো হয়, তাহলে তো অবশ্যই বিক্রি করব।
আচ্ছা, এটাকে তো মেলাতে নিয়ে গিয়েছিলেন।
এটা ঢাকা ক্যাটেল এক্সপোতে গেছিল, তখন কোলে করে গেছিল, সে প্রাইভেট কারে করে, এখন মাসাল্লাহ অনেক বড়।
হ্যাঁ। আচ্ছা, নাম রেখেছেন প্রিন্স।
প্রিন্স।
আচ্ছা, ওকে যদি কেউ কিনতে চায় কত হলে বিক্রি করবেন?
এগুলো আসলে আপু দাম বইলে হয় না, যদি কারো পছন্দ হয় খামারে আসলে ওইভাবে কথা বলবো,
আচ্ছা, আমরাও এভাবে দাম বলে কোনো মানে বিতর্কের সৃষ্টি করতে চাই না।
বিতর্ক সৃষ্টি না করতে চাই। হ্যাঁ
আমরা একটি প্রতিবেদন দেখাচ্ছি, এই প্রতিবেদন দেখে আপনাদের যদি ভালো লাগে, এখানে খুব চমৎকার কিছু বাছুর আছে, আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। আচ্ছা, আমি একটু আগেই বলছিলাম হাসান ভাই, লাভ লোকসান অবশ্যই অর্থের সাথে একটা সম্পর্ক রয়েছে, সেই সাথে উদ্দেশ্য এবং লক্ষ্য অর্জনটাও এর অন্তর্ভুক্ত।
জি জি, অন্তর্ভুক্ত,
আমার তো মনে হচ্ছে যে আপনার প্রাপ্তি বা লক্ষ্য, যেহেতু আপনার এটা ব্রিডিং ফার্ম, তো এই এই এটা তো বড় একটা অর্জন।
জি অর্জন, এটা অর্জন।
এটা নিয়ে একটু বলেন যে এখন যেহেতু আপনি চাচ্ছেন সব এই বছরই বিক্রি করে ফেলতে, যেটা পাবেন সেটাতেই বিক্রি করে দেবেন, এরপর আসলে পরিকল্পনাটা কি সাজিয়েছেন?
আসলে বলার হলো আপু, আমার গাভীগুলো থাকবে, কিছু গাভীগুলো থাকবে, আমাদের ব্রিডিংটা চালু থাকবে।
হুম
যেটা হলো কি, যেমন আমি দেখেন আল্লাহর রহমতে এগুলা বাচ্চা, আমি দাম না বললেও আপনি বুঝতে পারছেন এগুলা মোটামুটি একটা ভালো দামের ভালো দামের বাচ্চা।
হুম ভালো দাম হবে। জি।
তো এরকম যদি কোনো খামারি বছরে পঞ্চাশটা বাচ্চা উৎপাদন করতে পারে, আমার মনে হয় না ওই খামারে লস হবে।
হুম
বাট আপনি আমার খামার থেকে কিনে, বাজার থেকে কিনে, আরেকজনের খামার থেকে কিনে ঈদের পনেরো দিন আগে সাজায় রাখবেন, আর বলবেন যে লাভ হচ্ছে না, লস হচ্ছে, গরুর দাম কম, আমগো কেউ আইসা বলে টাকা মানুষের টাকা নাই।
হুম হুম
এটা সব কিছুর মূল একটাই, আপনাকে গাভী থেকে বাচ্চা উৎপাদন করতে হবে।
জি।
বাচ্চা উৎপাদন না করে আপনি কখনো লাভের মুখ চোখে দেখবেন না।
আপনি বাচ্চা উৎপাদন করছেন, সেই সাথে আপনি সাইলেজ নিয়ে কাজ করছেন।
জি আপু, আমাদের প্রতিদিন আমাদের খামারে লাগে তিন টন করে প্রতিদিন, আমাদের দুইটা খামারে তিন টন করে লাগে।
আচ্ছা, প্রতিদিন।
আমরা বাইরে প্রচুর বিক্রি করতেছি আল্লাহর রহমতে। আমরা আসলে নিজেরটা নিজে বলা ভালো না, আমাদের সাইলেজ কোয়ালিটি আমরা যেহেতু নিজেদের জন্য উৎপাদন করি, আমরা ওইভাবে কোয়ালিটিটা মিট করি এবং আমরা ওইরকম করি না যে আমাদের জন্য কিছু বাহিরের মানুষের জন্য কিছু, সব একরকম।
হুম এগুলো কি আরেকটু কমের মধ্যে পাবে ক্রেতারা? এইখানে যেগুলো আছে?
হুম, এগুলো মিড রেঞ্জের আপু, এখানে আড়াই লাখ, তিন লাখ, সাড়ে তিন লাখ এর ভিতরে সব গরু।
আচ্ছা আচ্ছা, আড়াই লক্ষ টাকা কোনটা ভাইয়া আমাকে একটু দেখান তো।
এই যে গরু আছে, এই যে গরু,
হ্যাঁ, এই গরুটা আড়াই লক্ষ টাকার মধ্যে আস্কিং প্রাইস, আপনারা চাইলে আরো কমে পান।
হ্যাঁ আস আসলে আলোচনা সাপেক্ষে আরো কিছু কমবে।
জি জি। এটার ওজন কত হবে?
এগুলো আপু এখন ওজন করা হয় না, হয়তো ওজন করা আছে, আমার দেখতে হবে লিস্টটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে এগুলো আপনার সাড়ে চারশো চারশো আশি কেজি হবে।
আচ্ছা, এই যে পানি দেওয়া হচ্ছে, পানি তো এখন তো অনেক বেশি পানি দিতে হয়, ইলেকট্রোলাইট দিতে হয়,
এটা গরমের জন্য আপু ফ্রেশ পানি দিয়ে রাখছি। সকালে খাবার খাওয়ার পরে আবার আমরা খাবার দিব পাঁচটায়, জাস্ট এই পানিটা চেঞ্জ করে তখন হ্যাঁ স্যালাইন, এটা এটার মধ্যে স্যালাইন দেওয়া।
হ্যাঁ স্যালাইন দিতে হচ্ছে তো। হ্যাঁ, উপায় নেই তো, এত গরম, এত গরম।
এখন আমাদের এগারোটা থেকে চারটা পর্যন্ত শুধু স্যালাইন পানি দেওয়া থাকে, খড় ঘাস কিচ্ছু দেয় না অতিরিক্ত গরমের কারণে।
আচ্ছা, তাহলে খড়, ঘাস আর দানাদার খাবার, আর অন্য এই যে আমরা যে শুনি বড় খামারিরাও এখন ফিড খাওয়ায়, এইগুলো এই ব্যাপারে কি বলবে?
আপু ফিড কিন্তু খারাপ না, আমি খাওয়াই না, আমি দেখাই, এটা সবাই জানে আমি খাবার তৈরি করি। ফিড কিন্তু খারাপ না, ক্যাটাল ফিড যেটা ওইটা আপনি খাওয়াইতে পারেন। ওইটা কি করে, যেমন আমি গমের ভুসি, ছোলা, খেসারি ভুসি, মুসুরি, মুগ ডাল, রাইস পলিশ, ধানের কুড়া, গম, ভুট্টা, আমরা যেগুলো মিক্স করি লুজ খাবার দেই, ওইটা এক জিনিস।
হুম
জাস্ট আপনি এটা যখন মেশিনে ঢুকাইয়া ফিড করে নেবেন তখন এটা ফিড হয়ে যায়।
জি
যখন ভুসি আকার থাকে তখন বলে লুজ ভুসি। খাওয়ানো খারাপ কোনটা? আপনি গরুকে ব্রয়লার ফিড খাওয়াচ্ছেন, আপনি গরুকে মাছের ফিড খাওয়াচ্ছেন, ওইটা খারাপ।
হুম
এখন দেখেন আমিও খাওয়াই না, আপনার খামার আপনিও খাওয়ান না, ওনার খামার উনি খাওয়ান না, হাজার হাজার ফিড মিল প্রতিদিন লক্ষ লক্ষ টন উৎপাদন, এগুলো কোথায় যায়?
হুম কিন্তু অনেকেই তো খাওয়ানোর পরে বলছে না যে হ্যাঁ, মানে বড় গলায় বলতে পারছে না যে আমি ফিড খাওয়াই।
না কেন? আমি এখনো সবাইরে বলবো, আপনারা এটা অস্বীকার, এটা লুকোচুরি কিছু নাই, আমি এটা বলবো না যে ফিড খাওয়ানো ভালো না। আপনি ক্যাটাল ফিড আছে গরুর জন্য, যে গরুর ফিড আছে ওইটা খাওয়ান। এসিআই মিটমোর আছে আপনি খাওয়ান, এসিআইয়ের জন্য তাদের বায়ুপ্রো আছে দুধের জন্য, ওইটা খাওয়াচ্ছে। যেমন আমিও আগে খাওয়াইতাম, বাট আমি এখন দেখছি শুধু নিজের ভিতরে একটা আত্মতৃপ্তি আসে না যে তারা জানি কি দিচ্ছে আর আমি আমার গরুগুলোকে কি খাওয়াবো।
হুম
ফিড খাওয়ানো নিয়ে সবার ভিতরে একটা অ্যালার্জি যে আমরা ফিড খাওয়াই না, তাই ক্যাটাল ফিড বানাইছে তারা তো ওইভাবে তাদের সায়েন্টিস্ট আছে, তাদের জিনিসগুলো তারা চিন্তা ভাবনা কইরা বুঝে শুনে গরুর জন্য ফিড তৈরি করছে।
জি
ওইটা যদি এরকম খারাপ কিছু হতো তাহলে অবশ্যই বের করতো না।
শুরুতেই বলছিলাম যে আমরা আশি হাজার টাকার গরু দেখাবো ক্রেতাদের জন্য।
হ্যাঁ
তো এখানে যে তিনটা আমরা দেখাচ্ছি এগুলোর দাম কত? আর আপনার তো আরো অনেক গরু আছে যেগুলো আসবে।
আপু, আমাদের আসবে বলতে আমাদের তো ব্রাঞ্চ দুইটা, একটা গাজীপুর শ্রীপুর, একটা এখানে।
হুম
ছোট গরুগুলো সব ওইখানে। আমরা ওইগুলো এখন যদি কেউ দেখতে চায় আপনারা ডাইরেক্ট শ্রীপুরে চলে যাবেন।
হুম
আর ঈদের পনেরো বিশ দিন আগে আমরা সব গরু এখানে নিয়ে আসি। যেমন এই যে এটা আছে আমাদের নব্বই হাজার টাকা দামের গরু, এটা আছে আপনার এক লক্ষ বিশ হাজার টাকা দামের, কালোটা আছে দেড় লক্ষ টাকা। এরকম অসংখ্য আশি হাজার, পঁচাশি হাজার, নব্বই হাজার, এক লাখ অনেক গরু আছে আমাদের কাছে। সেগুলো ঈদের পনেরো বিশ দিন আগে আমরা এই
আমার মনে হয় যে এই যে আশি, পঁচাশি, নব্বই, এক লাখের মধ্যে যদি আপনারা গরু চান তাহলে অবশ্যই হাসান ভাইয়ের কাছে পাবেন, আপনারা যোগাযোগ করলেই পেয়ে যেতে পারেন, তাই তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ পাবে
ইনশাল্লাহ। ভাই আপনি ডেইরি নিয়ে কাজ করছেন, ইনশাল্লাহ কোনো একদিন আপনার সাথে আমি ডেইরিটা নিয়েও একটি প্রতিবেদন করব।
ইনশাল্লাহ। আপু যদি শুধু এক মিনিটের দিকে লক্ষ্য করেন, এগুলো সব আমাদের গাভী। এইখানে প্রায় একশো সত্তরটা আছে, এরা একশো সত্তরটার মধ্যে একশো জন মা হওয়ার জন্য প্রস্তুত।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ
তো ঈদের পর একদিন আসবেন ইনশাল্লাহ, আমাদের দুই শেডে আমরা ঘুরে আমরা গাভীগুলো দেখবো সব।
ইনশাল্লাহ। বাহ, এত চমৎকার চমৎকার।
এগুলো সব গাভী।
এগুলোকে যদি আপনি রেডি করতে পারেন আপনার ভবিষ্যৎ তো উজ্জ্বল। আপনি এই যে ঘোষণা দিলেন সব বিক্রি টিক্রি করে, অনেকে ভাবছে যে আপনি সব বন্ধ করে দিচ্ছেন।
না না আপু সব না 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 আমরা কোরবানের গরু, ষাঁড় গরুগুলো সব বিক্রি করে আমাদের গাভীগুলো আমরা শ্রীপুরে ট্রান্সফার করবো। আমরা শুধু ফ্যাটেনিং।
আমি কিন্তু আপনার বাইরের খবরটা দিচ্ছি, সবাই ভাবছে যে আপনি সবকিছু বন্ধ টন্ধ করে দিচ্ছেন। হ্যাঁ ভাইয়া একেবারে সব গুছিয়ে চলে যাচ্ছে না কোথাও, তার ভবিষ্যৎ পরিকল্পনা একটু একটু পরিবর্তন এসেছে এই যা। তবে এই ঈদে যে গরুগুলো রেডি করা হয়েছে এই গরুগুলো কিছুতেই সে খামারে রাখতে চায় না, সবগুলো আপনাদের জন্য। আপনারা আসুন, দেখুন, নিয়ে যান।
ভালো থাকবেন হাসান ভাই, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। হ্যাঁ, ওকে, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। দোয়া করবেন আমাদের জন্য, দেখা হবে ঈদের পরে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।